পলকে মাথা নষ্ট হয়ে গেছে। Facebook, TikTok, Instagram, Messenger, WhatsApp সব কিছু সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করে দিছে। মানুষের সাথে কারোর সাথে কেউ যোগাযোগ করতে পারছে না। শুধুমাত্র VPN দিয়েও কেউ পারছে না, কারণ সিমের নেটওয়ার্ক 4G একেবারেই বন্ধ, টোটালি বন্ধ করে দিছে। এই বন্ধ করার ফলে মানুষের জনদুর্ভোগ এখন মানে অনেকাংশে বাইরে গেছে, এত পরিমাণে যে মানুষ যখন রাস্তাঘাট দিয়ে চলাফেরা করতেছে, পুলিশে গুলি করতেছে, ইট ইট পাটকেল আসতেছে কারো উপরে, কেউ চিকিৎসা করতেছে, কারো রক্তের প্রয়োজন, কারোর সাথে যোগাযোগ করতে পারছে না। কি একটা বিশ্রী পরিস্থিতি সৃষ্টি করে দিছে এই নেটওয়ার্ক বন্ধ করে। মানে এটা মারাত্মক লেভেলের চরম পর্যায়ের একটা অন্যায়ের মধ্যে চলে গেছে। এত বড় অন্যায় অবিচার বর্তমান সাধারণ মানুষের সাথে হচ্ছে, সেটা কখনো মেনে নেয়ার নয়। পলককে বলছি যে অতি দ্রুত ইন্টারনেট সচল করো। আর এখন সচল করার তো কোনো আর অপশন নাই, কারণ তোমাদের হাতে তো কোনো কিছু থাকবে না, আগামী প্রজন্মের হাতে সব কিছু চলে যাইতেছে। আমরা তো ইতিমধ্যে সব কিছু দেখতে পাচ্ছি। এখন আপনারা যারা যারা হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম যাই হোক, ফেসবুক, টুইটার কোনো কিছু চালাতে পারতেছেন না, তারা একটু ধৈর্য ধারণ করুন। আপনারা অন্য সামাজিক মাধ্যম যেটাই চলতেছে, ইউটিউব হোক, একটু যোগাযোগ রাখার চেষ্টা করুন, আপনাদের পরিবারের সাথে একটু খোঁজ রাখার চেষ্টা করুন, এতটুকুই থাকুন। এখন পর্যন্ত আপনারা শান্ত থাকুন, যে এতটুকু ধৈর্য ধারণ করুন। দেখেন, ধৈর্য ধারণ তো কোনো অপশন নাই এখানে। কেন নাই? কারণ একটা ছেলে রক্ত শূন্যতায় মারা যাচ্ছে, একটা মানুষ, শত শত মানুষ আহত হয়ে গেছে, তারা রক্তের অভাবে মানে কাউকে ফোন করতে পারতেছে না যে আমাদের B positive, O positive, negative রক্ত প্রয়োজন। মানে অনেকাংশে তো কিছুই বলা যাচ্ছে না, তারা হাসপাতালে নেয়ার আগে মারা যাচ্ছে, হাসপাতালে নেওয়ার পরে কেউ চিকিৎসা করতে পারতেছে না রক্তের অভাবে। কোথায় চিকিৎসা করবো? তার তো গুলি করার পরে গরুর মতো রক্ত চলে গেছে, তার তো রক্ত শূন্যতায় মারা যাইতেছে, কারোর সাথে যোগাযোগ করতে পারতেছে না। এই প্রতিদান মানে ওই অবিচারের বিচার একদিন আল্লাহ করবে। আর যারা যারা আপনারা বলতেছেন ফেসবুক চলতেছে না, ভাই ফেসবুক চালায় এখন কি করবেন? দেশটাই তো চলতেছে না, আপনারা ফেসবুক চালায় কি করবেন? দেশটাকে আগে ঠিক করেন, তারপর ফেসবুক চালায়েন। আপনাদের সকলকে অনুরোধ করব, কালকে যে লং মার্চ দেওয়া হয়েছে ঢাকার উদ্দেশ্যে, আপনারা সবাই যান, ঝাঁপিয়ে পড়ুন এবং ছাত্র জনতাকে রক্ষা করুন। কারণ এটা দশের কাজ, এটা আপনার সাধারণ মানুষের কাজ, শ্রমিকদের কাজ, এটা ব্যবসায়ীদের কাজ, এটা শ্রমজীবী মানুষের কাজ, এটা ছাত্রদের কাজ। শুধু যে ছাত্ররা এককভাবে তারা এই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ায়ছে, শুধু এটা বলাটা ভুল। আপনারা সবাই একত্রিত হয়ে, সবাই একসাথে হয়ে জড়ো হন এবং জোর আন্দোলন গড়ে তুলুন, অন্যায়ের প্রতিবাদ করুন। অন্যায়ের প্রতিবাদ করা নৈতিক দায়িত্ব এবং কর্তব্য আপনার। কথাটা মনে রাখবেন, আপনার উপর কিন্তু ফরজা আইন। কারণ কেউ যদি অন্যায়ের বিরুদ্ধে কথা না বলতে পারে, তাহলে এই অন্যায়টা, অবিচারটা দিনকে দিন বৃদ্ধি হতে থাকে। সুতরাং এই অন্যায় অবিচার এখনই বন্ধ করতে হবে, এখনই রুখে দাঁড়াতে হবে।
আগামীকালকের লং মার্চ সফল করার জন্য আপনাদের সকলকে আহ্বান জানাচ্ছি, এই ছাত্র জনতার পক্ষে থাকুন। আমি তাদের পক্ষে, আমি তাদেরকে সাপোর্ট করি এবং সত্য এবং ন্যায়ের পক্ষে থেকেই কথা বলি। বিজয় আমাদের, বিজয় আমাদের তারুণ্যের, বিজয় সাধারণ মানুষের, বিজয় শ্রমিকের, বিজয় প্রবাসীর, বিজয় ব্যবসায়ীর, বিজয় সমস্ত আপামর জনতার, বিজয় নিশ্চিত ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ, বিপ্লব বিপ্লব, বাংলাদেশ স্বাধীন হবে ইনশাআল্লাহ। সবাই একত্রিতভাবে ঝাঁপিয়ে পড়ুন, বিজয় আমাদের। আসসালামু আলাইকুম।